আমেরিকার বিমান বাহিনীর মানববিহীন বিমানকে নিয়ে বহু রহস্য রয়েছে। পৃথিবীর কক্ষপথে এখনও পর্যন্ত ৫টি দীর্ঘমেয়াদী অভিযানে পাঠানো হয়েছে X-37B-কে। আবারও মহাকাশ সফরে যেতে চলেছে আমেরিকার বায়ুসেনার রহস্যময় মহাকাশযান 37B। আমেরিকার বায়ুসেনা এবং বেসরকারি মহাকাশ গবেষণা সংস্থা স্পেসএক্সের তরফে যৌথভাবে বিমানটি মহাকাশে পাঠানো হচ্ছে। স্পেসএক্স এর ফ্যালকন হেভি রকেটে চড়ে মহাকাশে পাড়ি দেবে সেই বিমান। পৃথিবী থেকে 36,000 কিলোমিটার দূরে মহাকাশে যেতে চলেছে, কিন্তু ওই বিমানের ভেতরে কি আছে এ বিষয়ে কেউ জানে না। আসলে নাসার এটি সপ্তম রাউন্ড। এর আগেও এই রহস্যময় বিমানটি ৬ বার প্রদক্ষিণ করেছে, কিন্তু আশ্চর্যের বিষয় হল আজ পর্যন্ত কেউ আমেরিকার গোপন মিশনের আসল কারণ খুঁজে বের করতে পারেনি। মনে করা হয় যে এই বিমানে এলিয়েনদের যাওয়া আসা করা হয় এবং এটাও বিশ্বাস করা হয় যে আমেরিকা পৃথিবী থেকে দূরে তার নিজস্ব যুদ্ধক্ষেত্র তৈরি করছে, যেখানে তারা তার বিপজ্জনক অস্ত্র পরীক্ষা করছে। আপনি কি মনে করেন এটি এলিয়েনদের কারণে নাকি অস্ত্রের পরীক্ষার কারণে এই রকেটটি লঞ্চ করা হচ্ছে? তা অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।